তার বশির মিয়ার ছেলে রেদওয়ান ইন্তেকাল ফরমাইছে এবং বশির মিয়াও ভোর ছয়টায় সেও মারা হয়েছে এবং তার স্ত্রী পারভিন বেগম এক পার্সেন্ট অবস্থায় আছে, জানি না আল্লাহ তারে কতটুকু আয়াত দান করব। আমরা এটার এই ঘটনায় যারা জড়িত, যে পাইব, যারা কালেকশন করে তেল সরবরাহ করছে, আমরা তার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি ভুনবীর ইউনিয়নবাসীর পক্ষ থেকে। আমরা অনেকের মুখেই শুনতে পারছি যে শাকিল নামে একটা ছেলে আছে, তার উপরেই সবাই অভিযোগ দিছে ইউএনও স্যারের কাছে এবং আমরা সেনাবাহিনীর কাছে অভিযোগ দিছে। সেনাবাহিনীর অফিসার এবং ইউএনও স্যার তারা আমরা আশ্বস্ত করছেন যে আমরা এটার বিহিত তদন্তপূর্বক আমরা এটার ব্যবস্থা নিব।
কারণ এটা তো একজনের কাজ না, এটা একটা বড় সিন্ডিকেটের কাজ।
এটা তারা তদন্ত করে বা হবো খেয়া আছিল খেয়া আছিল না।
তারপর আচ্ছা আচ্ছা,
ওসি স্যার মহোদয়ের কাছে আমরা আবেদন করছি আমরা গ্রাম বা এলাকাবাসীর পক্ষ থেকে যে সঠিক যারা যদি চুরি কইরা থাকে, যারা এরারে আইনের আওতায় আইন না দৃষ্টান্তমূলক শাস্তি দিত, আমরা এলাকাবাসী যেমন শান্তিতে দেখতে পারি। এরা এমন একটা দুর্ঘটনা ওইটার থেকে ঘটছে যে আজকে যদি দিনও সকালবেলায় বা ভোরবেলায় গড়তো, তে এই গাঙ্গ অনেক গরু বাছুর থাকে, অনেক মানুষ গিয়া ছোটো বাচ্চারা গিয়া মাছ দেখে গিয়া লুবে লামলো নে, এটা তারা প্রতিকার করছে না। যারা এরা লাইনম্যানও আছে, এরা সাথে সাথে এটা মাইকিং কইরা যদি জানাইতো যে কোনো লোক ঢুকতো না বা গাঙ্গ লামতো না, এটা চড়ার মধ্যে এই তেল যাওয়ার কারণে অনেক মাছগুলা মরছে, মানুষের লিপসা আইতেই পারে। এই কারণে আজকে হয়তো রাত আটটা আটচল্লিশ মিনিটে অগ্নিকাণ্ডটা ঘটছে, যদি দিনও ঘটতো আমরা শত শত লোক এখানে মারা যাইত। তে আমার আমার প্রশ্ন হইল আপনারা মিডিয়ার কাছে যে সঠিক যেটা আপনারা তুলিয়া ধরবেন আর সঠিকটা আইয়া আমরা সঠিক বিচারটা আমরা এলাকাবাসী পাইতাম, এটা আপনার কাছে আমরা চাওয়া। আমাদের অভিযোগ যে সিকিউরিটিও যদি তৎক্ষণিক এটার ব্যবস্থা নিত, এটা বারোটা ও দুইটার দিকে লিক হয়েছে, তারা যদি ব্যবস্থা নিত বা একটা মাইকিং করাইতো তো আমার লোক গিয়া এই জায়গাতে গেল না, এটা আমারও একটা অভিযোগ, এটা হান্ড্রেড পার্সেন্ট আছে। ওইটাও আপনার আপনারা খতিয়ে দেখবেন।
ধন্যবাদ
এটা আপনারা মিডিয়ার কাছে আমার আবদার করছি আমার এলাকার বা ইউনিয়নবাসীর পক্ষ থেকে, এই লাইনটা কিন্তু সারাটা ভুনবীর ইউনিয়ন, মির্জাপুর ইউনিয়ন পাইছে এই লাইনটা। আজকে এখানে দুর্ঘটনা ঘটছে, কালকে তো আরেকটা জায়গা ঘটতে পারে। আর প্রার্থীগুলো সরা আছে, আইলা সরা আছে, ডাকসরা আছে, বিভিন্ন একটা গাং পাইছে। তে আমরা এটা এইভাবে যদি করে, তারা লাইনম্যান যারা আছে এরা যদি তারা সক্রিয় কাজ না করে আর এভাবে দুর্ঘটনার ভুক্তভোগী আমরা পাবলিকও হই, আমরা সাধারণ জনগণ হই, তা আমরা যাইব কার কাছে? এটা আমার দাবি আপনার কাছে।
ধন্যবাদ। কি চুরি কিনা আমরা এটা জানতে চাইতেছি।
না, চুরি কিনা এটা আমরা যেটা শুনছি কিংবা আরো আমরা তথ্য নিছি কিছু আগুন লাগার পরে এলাকাবাসীর কাছ থেকে, যেমন যে জায়গার ঘটনাটা হয়েছে ওই জায়গার এলাকাবাসীর কাছ থেকে একটা গোপন তথ্য হিসাবে আমরা নিছি।
হুম হুম জি জি
নেওয়ার পরে দেখছি যে যেদিন আগুন লাগছে তার দুই দিন আগে রাত চারটার সময় তেরফাল দিয়া একটা গাড়ি দিয়া ডাম দিয়া এখান থেকে কি জানি কি লইয়া গেছে শাকিলের বার্তা আউট হইছে।
মানে কোনো কিছু আউট হয়েছে,
এলাকার আমরা তথ্য ভিত্তিতে পাইছি আর গত পরশু দিনও পাইছি।
তো এটা
তাদের ইলামপাড়ার যে ইলামপাড়ায় যে মানুষগুলো আছে তাদের সাধারণ মানুষের অনেকে তো ডরাইয়া মুখ খুলে না যে আপনার বিরুদ্ধে যে আমি এক কথা কইতাম, কইলে পরে তো আপনি আমার পরে হেনস্থা করবেন।
জি জি
ওই হিসাবে তারা যে কথাগুলো কইছে
এটা আগুন লাগার পরের ঘটনা।
পরে আগুন লাগার পরে যে কথাগুলো আমরা পাইছি আর বিষয়টা হইল কি, অবশ্যই এখানে ঘটনা একটা ঘটছে, না ঘটলে অনেক কিছু চুরি অবশ্যই হয়েছে।
ঘটছে বলতে কি চুরি।
চুরি না হইলে আমাদের ইছামতি কিছুদিন আগে ইছামতি চোরার ফারো ওই লেখান ওই এক বছর ইসি ওই লেখান ফাইভ বাহর হয়েছে, এখানে ওই লেখান ড্রাম সহ গাড়ি সহ ধরা খাইছিল, এটা আমরা শুনছি আর কিবা এখানে ঘটনাটা আপনারা জানছেন কিনা জানি না, এলাকাবাসী সবাই জানে। ইছামতি চড়াই ওই লেখান ঘটনা ঘটছিল, তেল চুরি গিয়া সরাসরি গাড়ি এবং লিও সহ ডাম ডুম সহ ধরা খাইছে। এখানেও সে ঘটনাটা ঘটছে। ঘটনায় আমরা যে এটার প্রতি যা চাই যে পলাতক শাকিল
তো শাকিল তো এই মুহূর্তে পলাতক, কিন্তু আমাদের কাছে একটা তথ্য, আমাদের কাছে যে তথ্যটা এটা সত্য না মিথ্যা সেটা আপনারা বলবেন বা আপনাদের কাছে কি আছে, যে শাকিল একা না, তার সাথে একটা সিন্ডিকেট জড়িত, এই বিষয়ে কি বলবেন?
জি একটা সিন্ডিকেট এবং কি আমাদের এই এলাকার আরো দুইজন মানুষ আছে, আমরা নাম করাম না, এটা আমরা কত মূল হুদা যে তারে ধরলে প্রশাসনে অবশ্যই তার কাছ থেকেই খবরটা বা করবো করি। আরো দুই তিনজন মানুষ আছে, এই আমরা এই চার নম্বর ওয়ার্ডেরও আছে আরেকজন, তিন পাঁচ নম্বরও আছে একজন, ছয় নম্বর বলে একজন আছে। এই লেখান মানুষ মুক্তি আমরা জানলাম
মানে আমাদের কাছে যে তথ্য আছে সেই তথ্য অনুযায়ী এই সিন্ডিকেটে বেশ কয়েকজন মানুষ, দুই তিনজন না আরো বেশি।
বেশ ছয়জন আছে, আর আরো বেশি আছে। তা আমরা যে তথ্যগুলো এগুলোতেই পাইছি যে শাকিল হান্ড্রেড পার্সেন্ট এটার মধ্যে জড়িত এবং কি লিও আসিল। ওই যে আমরা কইলাম তার ঘরের সামনে, তারে সারা কেউ জীবন হইতো না।
তার তো ঘরের সামনে, তার তো ঘরের সামনে
আর আমি কেলে কইতাছি যে অনেক সরা পড়ছে মির্জাপুর এবং বনবিল ইউনিয়ন, কিন্তু কোনো সরাতে গিয়া দেখান কি যাও এলাকার কোনো ঘটনা ঘটে নাই। যেহেতু এখানে চুরি না হইলে এই পাইপগুলা লিক হইতো না, কিংবা সরাগুলা সরামুখা এই তেলগুলা আইতো না, আর এই অগ্নিকাণ্ড ঘটতো না। যখন আপনারা সরামুখা যে বাড়িতে তিনটি মানুষের অবস্থা, দুইজন মানুষ তো মারই খাইছে আর একজন মানুষ এক পার্সেন্ট আছে যে আমরা এখনকার তাদের বাড়িতে।
মৃত্যু পথযাত্রী।